শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন পূর্ণ গৌরবে, বিজয়ী নেত্রী হিসেবে। এই কথাটা যদি আমি বলি, আপনি বলেন, XYZ বাংলাদেশে কেউ বলে, অথবা যদি বলেন যে এই কথাটা আমি ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে শুনেছি, নরেন্দ্র মোদীর কাছ থেকে শুনেছি, পুতিনের কাছ থেকে শুনেছি, আপনার হালটা কি হবে? আপনি এখানে যেখানে আছেন সেখানে থাকতে পারবেন না টুপ করে এসে চিলে থাপা দিয়ে আপনাকে কাশিমপুর বা কেরানীগঞ্জ? কারণ বাংলাদেশে এটা খুব এখন সহজ থেরাপি। আপনি কোনো খবরও যদি সত্যি খবর দেন তাহলে বলবে এ তো আপনার ফেসিবাদের দালাল, আওয়ামী লীগের দালালের সঙ্গে যোগাযোগ আছে, এর গোপন অ্যাপস আছে, এর টেলিগ্রাম যুগে যোগাযোগ, এর সঙ্গে বোটিম যুগে যোগাযোগ, বলবে না? কথাটা বলেছেন ডক্টর মোহাম্মদ yunus। ডক্টর মোহাম্মদ yunus-এর মুখ দিয়ে এই কথাটা এসছে নরেন্দ্র মোদীর বরাত দিয়ে। মানে তখন বিষয়টা বুঝতে অসুবিধা তো নাই। আমরা গত কয় মাস ধরে আপনাদেরকে বলেছি না, যারা আমাদের রেগুলার দর্শক আপনারা জানেন, আমি বলেছি যে ভারতের তো জাস্ট আনুষ্ঠানিক ডিক্লারেশন বাকি যে আমি শেখ হাসিনাকে দিব না, শেখ হাসিনাকে আমি দিব না এবং শেখ হাসিনাকে আমি থামাবো না। শেখ হাসিনা যা করার করবে আমার দেশে থেকে করবে, এবং আমি এই জন্যই তাকে উড়ায় নিয়ে আসছি। আমি অনেক কন্টেন্টে বলেছি না আপনাদেরকে, ওই যে শেখ হাসিনাকে সত্যিকার এই দেশ সরকার আনতে চায় কিনা, আনার ক্যাপাসিটি আছে কিনা, সেসব নানান প্রসঙ্গে আমি বলেছি। কথাটা উঠেছে কোথায় দেখেন, ডক্টর মোহাম্মদ yunus কোন প্রসঙ্গে বলেছেন যে ডক্টর মোহাম্মদ yunus-কে একটা রেফারেন্স টেনে বলা হয়েছে যে শেখ হাসিনা আমাদের নিয়ে কিছু আচ্ছা, তিনি বলছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া নিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলেছেন, সাংবাদিক প্রশ্ন করলো। এমন প্রশ্নের জবাবে ডক্টর yunus বলেন, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে আমি নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছি। আচ্ছা, তারা আসলে তাকে শেখ হাসিনাকে রাখতে চান, ডক্টর yunus-এর মুখ দিয়ে আসলো। আমি কিন্তু বলেছি যে সরকারকে একসময় বলতে হবে যে তারা কি জানে। আমি বলেছি আমরা আপনাকে বলতে পারবো না কি করবেন, মানে ডক্টর yunus সাহেব নরেন্দ্র মোদীকে বলেছে যে আপনি কি করবেন এটা আমরা বলতে পারবো না, তবে খেয়াল রাখবেন যেন তিনি শেখ হাসিনা আমাদের নিয়ে কিছু না বলেন, বাংলাদেশের মানুষকে নিয়ে কিছু না বলেন। ও মা, চমৎকার। শেখ হাসিনার ভোটার তালিকা বাদ করে দিয়েছেন বলে সে এই দেশের মানুষ না, তার এই দেশের জন্ম না। আপনি জন্মের ওই নারীটা তার এখানে পোতা আছে, এটা তুলে নিয়ে আপনি দিল্লি রেখে আসতে পারবেন। আপনার না হয় আমেরিকান সিল সাপোর্ট, আমেরিকায় যোগাযোগ আছে, আপনি তার বাবা যে এই দেশের প্রতিষ্ঠাতা, এই দেশের প্রতিষ্ঠার জনক, এটা আপনি অস্বীকার করতে পারবেন। সেই মানুষটাকে আপনি বলছেন যে এই দেশ নিয়ে যেন কথা না বলে, আপনাকে নিয়ে কথা না বলে। তো নরেন্দ্র মোদী তখন কি বলেছে? টেকনিক্যাল উত্তর দিয়েছে। নরেন্দ্র মোদী বলেছে যে সামাজিক যোগাযোগ মাধ্যম আমি নিয়ন্ত্রণ করতে পারি না। এটা তো আর বলবে না যে শেখ হাসিনা মুখ আমি নিয়ন্ত্রণ করতে পারি না, মোদী বলেছে সামাজিক যোগাযোগ মাধ্যম আমি নিয়ন্ত্রণ করতে পারি না। তারপরে ডক্টর yunus আরো বলেন যে তারা ভারত বরাবরই তাকে, শেখ হাসিনাকে সমর্থন করেছে, তাদের এখনো আশা করছে, মানে ভারত এখনো আশা করছে শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসবেন পূর্ণ গৌরবে বিজয়ী নেত্রী হিসেবে।
দেখেন, এই দেশের পত্রপত্রিকায় প্রতিনিয়ত খবর আসছে। আমার দেশ রেগুলারলি কলকাতার পোস্টমর্টেম করছে, মানব জমিনে মাঝে মধ্যে নিউজ, মানব জমিনে আজকেও দেখলাম মানব জমিন বলার চেষ্টা করছে যে শেখ হাসিনা বাংলাদেশে গৃহযুদ্ধ লাগিয়ে দিচ্ছেন, গৃহযুদ্ধের উস্কানি হাসিনার, কি করছে সরকার, এরকম হেডলাইনে তাদের খবর আছে, যেখানে বলা হচ্ছে হাসিনার উস্কানির প্রভাব কতটা গভীর সেটা তুলে ধরা হয়েছে তাদের ভিডিও কন্টেন্টে। কেন সরকার নীরব ভূমিকা পালন করছে সেটা তুলে ধরা হয়েছে। ঢাকায় প্রতিদিনের মিছিল সমাবেশের বাস্তব চিত্র সেগুলো তুলে ধরা হয়েছে। মানে এই যে ক্যাম্পিং, এবং এই ক্যাম্পিং এর মধ্যে দিয়ে ডক্টর মোহাম্মদ yunus নির্বাচনের কিছুদিন আগে তিনি ডিক্লেয়ার করছেন যে ভারত এখনো মনে করে শেখ হাসিনা ফিরবে, গৌরবের সঙ্গে ফিরবে। এই মেসেজগুলো এখন সামনে আসাটা আপনারা কি মনে করেন না যে এর মধ্যে আরো কোনো খেলা আছে? এমনি এমনি এগুলো সামনে আসছে না? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।